আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি তেসরা চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলোই রমাদান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, যে পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর টাকা। ওজন আছে কতটুকু?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, একশো সত্তর টাকা। আমেরিকান আর মিনার কাপ এগুলো কত করে পাচ্ছেন?
এটা ষাট টাকা, এটা হলো কুড়ি টাকা।
এটা একশো ষাট টাকা কেজি, আর ছোট সাইজ এটা একশো কুড়ি টাকা কেজি। ভালো আছে গো কাকা?
হ্যাঁ ভালো আছি।
এই যে কুয়ারে টাইগার চিংড়ি কত পাচ্ছ?
টাইগার চিংড়ি একে তিনশো টাকা বাপ,
তিনশো টাকা কেজি। দাম কম আছে টাইগার চিংড়ি। এবার যে কুলফি ট্যাংরা, কুলফি ট্যাংরা তিনশো টাকা।
কুলপিটা তিনশো টাকা কেজি,
চন্দনা ইলিশ বড় বড় সাইজ এগুলো কত পাচ্ছ?
এইটা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। কয়টা কেজি আছে কাকা?
এগুলো তিনটে কেজি,
তিনটা কেজি চারশো টাকা কেজি। আর কাইকলে মাছ এক ঠুটে চারশো টাকা কেজি।
কাটলে এক ছোট চারশো টাকা কেজি,
ইলশে গুড়ি দুইশো টাকা কেজি ইলশে গুড়ি।
ইলশে করে দুইশো,
কাকা জিয়াল বড়টা কত পাচ্ছ?
বড়টা সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি। ছোটটা দুইশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি,
বড় আরো বড় একটা আছে, বড় সাইজের, এটা চারশো টাকা কেজি জিএল।
আর একটা বড় চারশো টাকা কেজি।
ভালো আছেন?
আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই যে পাঙাশ কত করে পাচ্ছেন? একশো সত্তর টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া, তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট,
তেলাপিয়ার দাম অনেক কমে এসে। মির্গে মাছ আছে, এগুলো কত পাচ্ছেন?
দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আর এই কালবাউস আড়াইশো টাকা কেজি।
আড়াইশো
কালবাউস ওজন আছে কতটুকু?
এক কেজি।
এক কেজি সাইজ, আড়াইশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
আছে ভালো ভাই।
যে বড় সাইজের গিলাস কাপ গুলো কত পাচ্ছেন?
এগুলো তিনশো টাকা কেজি ভাই,
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু এর?
চার কেজি।
চার কেজি ওজন, তিনশো টাকা কেজি। আর বড় সাইজের রুই
এগুলো সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি। ভাই রুইর ওজন আছে কতটুকু?
দুই কেজি সাইজ ভাই।
দুই কেজি সাইজ, সাড়ে তিনশো টাকা কেজি। আর মির্গে মাছ, মির্গে দুইশো বিশ টাকা কেজি।
মির্গে দুশো বিশ টাকা কেজি,
বাটা কত করে পাচ্ছেন?
বাটা একশো ষাট টাকা কেজি।
বাটা একশো ষাট টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো আছেন কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই যে ইলিশ কত করে পাচ্ছে আজকে?
আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি,
জি আটশো টাকা কেজি। কটা কেজি? দুইটাই কেজি আটশো টাকা কেজি। আর এই বড় বড় সাইজের দেশি ট্যাংরা কত পাচ্ছে?
ট্যাংরা আটশো টাকা কেজি,
ট্যাংরা আটশো টাকা কেজি। পাঙাশ, পাঙাশ দেড়শো টাকা কেজি।
টাকা দেড়শো টাকা কেজি,
পাঙাশের ওজন আছে কতটুকু?
দেড় কেজি।
দেড় কেজি সাইজ, দেড়শো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
পাঙাশ গুলো কত পাচ্ছেন আজকে? বড়টা একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু? জি তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আরে রুই মাছ ছোট সাইজ কত পাচ্ছেন? দুইশো টাকা কেজি। বড় সাইজের সিলভার একশো আশি টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু? দুই কেজি করে একশো আশি টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
একশো আশি ভাই।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি, বড় বড় সাইজের। ভাই ভালো আছেন? ভাই মির্গে মাছগুলো কত করে আছে?
একশো আশি।
মির্গে একশো আশি টাকা কেজি। আর রুই ছোট মাছ সব ঘরে একশো আশি টাকা কেজি।
সব গড়ে
বাটার জাপানি পুঁটি আছে ভাই পাশে একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা,
আর পাঙাশ?
পাঙা দেড়শো টাকা।
পাঙাশ দেড়শো টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাই বড় সাইজের পাঙাশ কত পাচ্ছ?
ও পাঙা দুই একশো আশি টাকা কেজি কাকা,
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
তিন কেজি করে ওজন।
তিন কেজি করে ওজন, একশো আশি টাকা কেজি। আর মির্গের পোনা দুইশো টাকা কেজি।
মির্গে দুইশো টাকা কেজি,
রুইর মাছ ছোট আছে, এগুলো কত পাচ্ছ?
ওই একই দাম।
একই দাম, দুইশো টাকা কেজি। তেলাপিয়া রুই বড়টা তিনশো টাকা কেজি।
এইটা কেবল তিনশো টাকা কেজি রুই।
ওজন আছে কতটুকু?
হ্যাঁ এই দেড় কেজি করে ওজন।
দেড় কেজি করে ওজন, তিনশো টাকা কেজি। আর তেলাপিয়া কত করে পাচ্ছ?
তাহলে ভাই এটা একশো ষাট টাকা কেজি।
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।